নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে সুজির বরফি। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো এর জন্য প্রথমে কি করেছি, এখানে একটা 500 গ্রাম সুজি আমি নিয়ে নিয়েছি গণেশের। তো এরপর কড়াই গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে দিয়ে দেবো 2 চামচ ঘি। এবার ঘিটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো ঘিটা গরম হয়ে গেছে, এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর সমস্ত সুজি এখানে দিয়ে আমি এটাকে ভেজে নেব। তো সুজিটা যতক্ষণ না লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি সুন্দর করে সুজিটাকে লাল করে ভেজে নেব। তো এই যে সুজি ভাজা হয়ে গেছে, সুজিটা কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, সুজিটা যখন আমি ভাজবো তখন কিন্তু গ্যাসটা লো ফ্লেমেই রাখতে হবে, কারণ হাই ফ্লেমে গ্যাস থাকলে সুজিটা পুড়ে যেতে পারে। তো লো ফ্লেমে গ্যাসটা রেখে আমি সুজিটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি 1 লিটার গরুর দুধ ইউজ করছি। তো আপনারা চাইলে পাউডার দুধও ইউজ করতে পারেন জল করে। এবার এটা আরেকটু দিয়ে দেব জল। তো সুজিতে দুধ আর জল দিয়ে দিয়েছিলাম, সুজিটা ফুটতে আরম্ভ করেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, যাতে করে সেন্টটা খুব সুন্দর আসে। আর মিষ্টির জন্য দিয়ে দেবো এখানে গুড়। তো আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। তো এখানে আমি চিনি দিচ্ছি না, এখানে আমি গুড় দিচ্ছি। তো পরিমাণ মতন গুড় দিয়ে নেব এখানে। তো পরিমাণ মতন গুড় দিয়ে দিচ্ছি এখানে।
তো গুড়টা দিয়ে কিন্তু আমি ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু এখনও আমি লো ফ্লেমে রেখেছি। তো সুজিটা দেখুন আমার কিভাবে হয়ে গেছে, এইভাবে শক্ত করে নেব। তো সুজিটা যখন এইভাবে শক্ত হয়ে আসবে তখন আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তো নুনটা দিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন সুজিটা কত শক্ত হয়ে গেছে। এরপর এখানে নিয়ে নিচ্ছি একটা থালা। তো থালা নিয়ে নিয়েছি। এরপর সমস্ত সুজি আমি থালায় করে দিয়ে দেব। তো সুজিটাকে থালায় নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ভিজে হাত করে সুজিটাকে ভালো করে সাইজ করে নেব সুন্দর করে। এরকম করে সুন্দর করে করে নিয়েছি। এরপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে পিস পিস করে কেটে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমাদের সুজির বরফি। তো সুজিটাকে এবার পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি খুন্তি দিয়ে পিস পিস করে কাটছি, আপনারা চাইলে এটাকে ছুরি দিয়েও কাটতে পারেন। তো প্রথমে এই পাশ দিয়ে কেটে নিয়েছি, তারপর আবার এই পাশ দিয়ে কেটে নেব।
তো এই যে দেখুন, খুব সুন্দর করে সুজিটাকে কেটে নিয়েছি। তো এটা আর একটু ঠান্ডা হলে এবার এটাকে পিস পিস করে তুলে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, এবার সাবধানে আস্তে আস্তে করে পিসগুলোকে তুলে নেব। তো এই যে পিস পিস করে তুলে নিয়েছি সুজির বরফিগুলোকে। তো আজকের মতন এইটুকুই। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।